পাগল এবং ভক্তিমতী মায়েদের, মতুয়া সৈনিকদের, গেরুয়া সৈ মতুয়া যারা সৈনিক রয়েছেন, গুরুচাঁদ ঠাকুরের সৈনিক রয়েছেন, তাদেরকে তো আমার বলার কিছু নেই। কিন্তু নব্য প্রজন্ম যারা এখনো মতুয়া ধর্মের ছায়াতলে আসেননি, তাদের সম্বন্ধে আমি দু চার কথা বলার সবসময় প্রয়াস করি। আমরা শুধু কথা বলতে চাই যে গুরুচাঁদ ঠাকুর সেই সময় উপলব্ধি করলেন রাজশক্তি দরকার। রাজা যদি হতে চাও ধরো রাজ ভাব, ভাব অনুযায়ী আসে ভাবের স্বভাব। অর্থাৎ চির নিষ্পেষিত, চির লুণ্ঠিত, চির নিদ্রিত এই মানব গোষ্ঠী, এই পিছিয়ে পড়া জনজাতি, এই জনগোষ্ঠী, এদের আত্মবিশ্বাসকে ফেরানোর জন্য গুরুচাঁদ ঠাকুর কথা বললেন এবং নিজেও রাজবেশ ধারণ করলেন। গুরুচাঁদ ঠাকুর বলছেন, দেশে দেশে ফিরে যত মতুয়ার গণ, রোগ সারে গুরুচাঁদে করিয়া স্মরণ, পূর্ব পূর্ব অবতারে যত শক্তি ধরে তদপেক্ষা বেশি শক্তি মতুয়া শরীরে। কেন এই কথা কবি বলছেন? কবি বলছেন যে মতুয়াদের আত্মশক্তিকে জাগ্রত করা, আত্মবিশ্বাসকে জাগ্রত করা, যার মধ্য দিয়ে সমাজের আমূল পরিবর্তন সম্ভব হবে। গুরুচাঁদ ঠাকুর সেই সময় নিজে দক্ষ রাজনীতিবিদ ছিলেন এবং তার ডাকে সেই সময় টিভি নিউজ, রেডিও মিডিয়া না থাকা সত্ত্বেও লাখো লক্ষ ভক্তরা জড়ো হতেন। তাই গুরুচাঁদ ঠাকুরের গৃহাঙ্গনে, অর্থাৎ আমাদের শ্রীধাম ওড়াকান্দি, যেখানে যাওয়ার সৌভাগ্য আমার এখনো হয়নি, নিশ্চিতভাবে একদিন হবে, সেই শ্রীধাম ওড়াকান্দিতে সমস্ত নেতৃত্বরা সমস্ত নেতৃত্বরা নেতাজি সুভাষচন্দ্র বোস থেকে শুরু করে সম অনুকূল ঠাকুর থেকে শুরু করে সমস্ত নেতৃত্বরা এবং পরবর্তীতে গান্ধীজির প্রেরিত দূত প্রথিত যশা ব্যারিস্টার সি আর দাসও সেখানে গেছিলেন। অর্থাৎ একটা শক্তির আধার কেন্দ্র ছিল শ্রীধাম ওড়াকান্দি। তাই সেই সময়ে পাঁচজন পিছিয়ে পড়া অংশের মানুষকে তিনি এমএলসি তৈরি করেছিলেন, বর্তমান সময়ের এমএলএ সমতুল্য, আমরা যেমন এমএলএ। এবং মহারাষ্ট্রে হারের পর আমাদের সকলের প্রণম্য, সকলের শ্রদ্ধেয় পিছিয়ে পড়া জনগোষ্ঠীর উজ্জ্বলতম জ্যোতিষ্ক এবং পৃথিবীর শিক্ষা জগতে এক মহা অবতার বলা চলে আম্বেদকর সাহেবকে জিতিয়ে পার্লামেন্টে যোগেন মণ্ডলের সহযোগিতায় গুরুচাঁদ ঠাকুর পাঠিয়েছিলেন। তাই আমরা সর্বোপরি একথা বলতে চাই যে আমাদের দেশভাগের পরে তৎকালীন সময়ে কেন্দ্রীয় সরকারের ষড়যন্ত্রের ফলে আমরা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে সাপত সংকুল অরণ্যে কুড়িটা রাজ্যে নিষ্পেষিত হয়েছি, অত্যাচারিত হয়েছি। আমাদেরকে গবাদি পশুর ন্যায় ট্রাক ভর্তি করে পুনর্বাসনের নামে ফেলে দেওয়া আসা হয়েছে। সে বিস্তারিত গল্প আমরা যাব না, কিন্তু শুধু একথা বলতে চাই, তারপরেও কুড়িটা রাজ্যে আমরা সোনার ফসল ফলিয়েছি হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের মতুয়া ধর্ম দর্শনকে শিরোধার্য করে। একথা আমাদের মানতে হবে। আজ বাংলার থেকেও যদি আমরা আন্দামানে চলে যাই, আমি শুনেছি, আমি হয়তো সব জায়গায় দেখিনি, আমরা মহারাষ্ট্রে চলে যাই, আমরা উড়িষ্যা চলে যাই, আমরা মালকানগিরি চলে যাই, বিভিন্ন জায়গায় মতুয়ারা অনেক ভালো কন্ডিশনে আছে, অনেকের প্রাণ গেছে।
তাই এই জায়গায় দাঁড়িয়ে যারা আমাদের পরে অত্যাচার করেছে বর্ণবাদী সমাজ, তাদেরকে হুঁশিয়ারি দিয়ে একথা বলতে চাই, দণ্ডকারণ কুরুত মানা, হারিয়ে গেছে অনেক জনা, স্বজন হারার বিয়োগ ব্যথা, চিতার আগুন জ্বলছে সেথা, এবার কিন্তু তোদের পালা, সেই চিতাতেই মেটাবো জ্বালা। আজ একথা আমরা বলতেই চাই যে দেশ ভাগের পরবর্তী সময় আমরা দশ দফা দাবি আমরা ঠাকুরবাড়ির নেতৃত্বে কেন্দ্র সরকারকে দিয়েছি। কেন্দ্র সরকার একটিও দাবি রাখেনি, নিঃশর্ত নাগরিকত্বের পরিবর্তে শর্ত চাপিয়ে নাগরিকত্ব দিয়েছে সি এর মাধ্যমে, নাগরিকত্ব সংশোধনী আইন দু হাজার চব্বিশের মাধ্যমে। আপনারা জানেন সেখানে নাগরিকত্ব পাওয়া কার্যত অসম্ভব, কার্যত অসম্ভব। শিক্ষিত মানুষ আপনারা গুগলে গিয়ে বিভিন্ন ভাষায়, বাংলা সহ বিভিন্ন ভাষায় দেখতে পারেন। অথচ অন্যদিকে দাঁড়িয়ে যাদেরকে আমরা মতুয়া সমাজ এখন আর ভোট দিই না, তাদেরকে আমরা সমর্থন করি না, সেই মমতাময়ী মমতা ব্যানার্জি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি পিয়ার ঠাকুর কলেজ, তিনি হরিগুরুচাঁদ ইউনিভার্সিটির কাজ শুরু করেছেন, তিনি ঠাকুরবাড়ির উন্নয়ন করেছেন, তা তিনি হরিচাঁদ ঠাকুরের জন্মতিথিতে ছুটি ঘোষণা করেছেন। তিনি ইতিহাসে দু পাতা, ভারতবর্ষের ইতিহাস ঘাটলে একমাত্র আমরা মতুয়াদের পাঠ্যপুস্তকে যে ইতিহাস পাই দু পাতায় পশ্চিমবঙ্গের মাধ্যমিক স্তরে দিয়েছেন, তার জন্য আমরা তার প্রতি কৃতজ্ঞ। এবং তিনি হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের নামে নর্থ বেঙ্গলে ব্রিজ তৈরি করেছেন, স্টেডিয়ামও তৈরি হচ্ছে, তার প্রতি কৃতজ্ঞ। সেই সঙ্গে সঙ্গে আমরা কেন্দ্র সরকারকে হুঁশিয়ারি দিতে চাই যে আমরা কারো ভোট ব্যাংক নই, মতুয়ারা কারো ভোট ব্যাংক নয়, মতুয়ারা শুধু অপব্যবহৃত হবে না। আমরা গিভ অ্যান্ড টেক পলিসিতে বিশ্বাসী। আপনি আমার জন্য করুন, আমরা আপনার জন্য করব। কারণ কি, গুরুচাঁদ ঠাকুর সে কথা বলেছেন, শিক্ষিত তারাই যাদেরকে ব্যবহার করা যায় না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। শান্তি হরি তারকচাঁদ গুরুচাঁদ প্রীতে একবার হরি ধ্বনি বল মন, হরি বল, হরি বল, হরি বল, জয় হরি বল, জয় হরি বল। হরিচাঁদ ঠাকুর কি, গুরুচাঁদ ঠাকুর কি, মাতা শান্তি মাতা কি, মাতা সত্যভামা দেবী কি, পিয়ার ঠাকুর কি, বড়মা বীণাপাণি দেবী কি, মরু গোসাই কি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা নিশ্চিতভাবে অনেক সময় নিলাম, তার জন্য দুঃখিত, কিন্তু আমাদের সমাজের যার দিক নির্দেশ আমাদেরকে নতুন উৎসাহ যোগায়, যখন আজ থেকে প্রায় দশ বছর আগে যখন মতুয়া সমাজ ছিন্ন বিচ্ছিন্ন ছিল, তখন যারা এই মতুয়া সমাজকে নতুন দিশা, নব্য দিশা দেখিয়েছিল, গুরুচাঁদ ঠাকুর, পিয়ার ঠাকুর, বড়মা বীণাপাণি দেবীর পরবর্তী সময়ে তাদের মধ্যে অন্যতম প্রধান মুখ বিরাট বৈরাগ্য মহাশয়, আমরা নিশ্চয় তার মুখনিসৃত অমৃত বাণী শুনব।